বাসের উপরে শীত লাগতেছে। আর আপনারা অনেকে জানেন যে আমি বাস জার্নি করলে যে আমার জেলা থেকে অন্য জেলায় গেলে কিন্তু আমি বাসের ছাদের উপরে যাই। আসলে অনেক ভালো লাগে যে এইভাবে বাসের ছাদের উপরে মানে ভ্রমণ করতে। আসলে সব কিছু কিন্তু সুন্দর করে দেখা যায় প্রকৃতিটাকে, এমন অবস্থা। যেটা মনে করলাম যে বাসের ছাদের উপরে আজকে মানে কুষ্টিয়াতে চলে যেতে পারবো, কিন্তু এখন যেটা মনে হচ্ছে যে আমি যদি আর কি অনেকক্ষণ মানে কুষ্টিয়া পর্যন্ত এইভাবে যদি বাসের উপরে যেতে থাকি তাহলে কিন্তু আমার অনেক ঠান্ডা লেগে যাবে এরকম। তো আসলে আমি চ্যালেঞ্জটা পারলাম না, কারণ এত পরিমাণ ঠান্ডা। তো ফাইনালি আর কি আমরা natore এ পৌঁছাই গেলাম। এই যে আমাদের বাস, এই যে আমরা এখন বাস থেকে নেমে পড়লাম। আর চারিদিকে কিন্তু অন্ধকার এরকম। আব্বা গেলাম ঘুরতে, দেখা যাক এখন কতদিন আসা যায়। দুই তিন দিন লাগবে, দেখা যাক, দুই তিন দিন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমার বাসা। So what's up guys, Mister Shadhin, welcome to new blog video. আর আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং because কারণ আজকে আমি কোথায় যাচ্ছি, যে আমার জেলা থেকে আজকে আমি যাচ্ছি natore এ, যেটা হচ্ছে আমার জেলা থেকে একশো ষোলো কিলোমিটার, যেটা আর কি অনেকটা লং জার্নি বলতে পারেন। আর আমার জন্য একটু খুবই কষ্টকর হবে, কারণ আমার জেলা থেকে আর কি natore এর বাস আছে, কিন্তু আমি যেই টাইমে যাচ্ছি এখন বাজতে হচ্ছে আপনার তিনটা, তিনটার দিকে আর কি এই সময় বাস নেই, সেই জন্য আমাকে একটু খুবই কষ্ট করে natore এ পৌঁছাতে হবে। যেটা হচ্ছে আমাকে আমার জেলা থেকে যেতে হবে কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে আবার বাস চেঞ্জ করে আবার আমাকে যেতে হবে natore এ। তাহলে মানে আমার জেলা থেকে একশো ষোলো কিলোমিটার হচ্ছে natore. আর আজকে কোথায় যাব, মানে এর পরবর্তীতে ভিডিওগুলো কোথায় আর কি ব্লগ করতে যাচ্ছি কমেন্ট করে জানাবেন যদি মানে আর কি বুঝতে পারেন। আমি আর কি natore থেকে আমার ট্রেন আছে আজকে রাত দশটার দিকে, রাত দশটার দিকে আমার ট্রেন, সেই জন্য আমাকে এখনই বের হয়ে পড়তে হবে। যাইতে যাইতে আর কি অলরেডি আটটা বেজে যাবে এরকম। তো এই যে আমার সব কিছু ব্যাগিং পেট্রো গোছানো হয়ে গেছে, এই যে আমার ব্যাগ। আজকে আমরা বের হয়ে পড়বো, এখন তিনটা বাজতেছে, যাইতে যাইতে আর কি অনেকটা সময় লেগে যাবে। আর যেহেতু আমার বাসার সামনে হচ্ছে বাস টার্মিনাল, আমি এখান থেকে উঠে কুষ্টিয়াতে চলে যাব। আজকে ব্লগটা খুবই ইন্টারেস্টিং হবে। আর এই যে এখন আমি বের হয়ে পড়তেছি, এই যে এখন আমি যাচ্ছি। মা গেলাম। হ্যাঁ এই যে আচ্ছা, এই যে বিড়াল, এই যে আমার পুষি। আচ্ছা ওকে, এই যে এখন আমি বাসা থেকে বের হয়ে যাচ্ছি। এই যে এই যে এটা হচ্ছে আমার বাসা। আব্বা গেলাম ঘুরতে।
দেখা যাক এখন কতদিন আসা যায়, দুই তিন দিন লাগবে, দেখা যাক দুই তিন দিন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমার বাসা, এই যে বাসার সামনে, আর আমার সামনেই আর কি আমার বাসার সামনে হচ্ছে বাস টার্মিনাল। আমি এখান থেকেই উঠে একদম সরাসরি কুষ্টিয়াতে চলে যাব। কুষ্টিয়া থেকে আবার বাস চেঞ্জ করে আমি নাটোরের উদ্দেশ্যে রওনা দিব। অনেকক্ষণ ওয়েট করার পরে আমি কিন্তু বাস পাইছি। আর এখন অনেকটাই আর কি বাসের উপরে শীত লাগতেছে। আর আপনারা অনেকে জানেন যে আমি বাস জার্নি করলে যে আমার জেলা থেকে অন্য জেলায় গেলে কিন্তু আমি বাসের ছাদের উপরে যাই। আসলে অনেক ভালো লাগে যে এইভাবে বাসের ছাদের উপরে মানে ভ্রমণ করতে। আসলে সব কিছু কিন্তু সুন্দর করে দেখা যায় প্রকৃতিটাকে, এমন অবস্থা। তো আমাদের এখান থেকে আর কি আমার জেলা থেকে যে জেলা, আমার মেহেরপুর জেলার গাংনী থেকে কুষ্টিয়া আপনার পঁয়তাল্লিশ কিলোমিটার। তো যাইতে সময় লাগবে এক ঘন্টা তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট সময় লাগতে পারে এরকম। আর এখন শীতের সময় তো এই জন্য অনেকটাই শীত লাগতেছে। মনে করলাম যে অতটাও শীত লাগবে না, হ্যাঁ এরকম বিষয়। তো সেই জন্য আগে থেকে আগে থেকেই আমি আর কি সবকিছু পরে ফেলছি শীতের। আর এবার একটু টুপিটা পরবো, যেহেতু আর কি বাসের ছাদের উপরে উঠলে এত পরিমাণ ধুলা যে আমার চুলের বারোটা পর্যন্ত কিন্তু বেঁধে যায় এমন অবস্থা। তো সেই জন্য আমি মনে করতেছি যে শীতের টুপিটা আগেই পরে ফেলবো, এরকম অবস্থা। এই যে আমরা যাচ্ছি এখন আমার গাংনী শহর থেকে আমি এখন ছেড়ে চলে গেলাম। এই যে ভাই কি পরিমাণ যে ঠান্ডা, আসলে মানে আমি মনে করছিলাম যে টুপিটা যা শুধু চুল এলোমেলো এবং চুল ধোলা হয়ে যাবে বলে টুপিটা পরছিলাম, কিন্তু অবশেষে দেখি যে এত পরিমাণ আর কি ঠান্ডা, টুপিটা না পরে আর পারলাম না। আর এই রাস্তাটা আর কি যেখানে আমি যাচ্ছি আসলে আমারই পাশে আর কি, এই বাসার পাশে এই রাস্তাটা আসলে খুবই ভালো লাগে। দেখুন আপনি দেখাই, এই যে এটা দেখুন এত সৌন্দর্য লাগে যে বাসের ছাদের উপরে না উঠলে কখনোই এরকম সৌন্দর্যটা দেখা যায় না। আর আমাদের এই সাইডে হচ্ছে খোলা মাঠ, যেদিকে তাকাচ্ছি না কেন চারিদিকে কিন্তু ধুধু মাঠ, খুবই দারুণ লাগে। আর আসলে টুপিটা পরছি অনেকটাই ঠান্ডা কম লাগছে। আর দেখা যাক কতটুকু আর কি বাসের উপরে কুষ্টিয়াতে যেতে পারি। যদি বেশি ঠান্ডা লেগে যায় তাহলে আমরা আর কি মানে বাসের মধ্যেই ঢুকে পড়বো এমন একটা বিষয়। কিন্তু দেখা যাক কতটুকু যাইতে পারি, অনেকটাই ঠান্ডা তো সেজন্য। আর অবশ্যই ভালো লাগছে যে সবকিছু সৌন্দর্য উপভোগ করতে করতে কিন্তু এইভাবে যেতে পারছি। যদি ভিতরে বসে থাকতাম তাহলে হয়তো সবকিছু দেখতে পারতাম না, কিন্তু এই যে বাইরে বসে যাচ্ছি আসলে খুবই ভালো লাগছে, দারুণ লাগছে। আসলে আমি যেটা মনে করলাম যে বাসের ছাদের উপরে আজকে মানে কুষ্টিয়াতে চলে যেতে পারবো, কিন্তু এখন যেটা মনে হচ্ছে যে আমি যদি আর কি অনেকক্ষণ মানে কুষ্টিয়া পর্যন্ত এইভাবে যদি বাসের উপরে যেতে থাকি তাহলে কিন্তু আমার অনেক ঠান্ডা লেগে যাবে এরকম। তো আসলে আমি চ্যালেঞ্জটা পারলাম না, কারণ এত পরিমাণ ঠান্ডা আর দুই দিকে পোড়া বুঝতেই পারছেন যে সবুজ গাছপালা আর ধুধু মাঠ, আর আরো ঠান্ডাটা বেশি মনে হচ্ছে এরকম। আর যেহেতু আমি অনেক দূরে যাব, আর আপনারা কোথায় যাব এটা বলতে পারলে আর কি পরিষ্কার আছে। আজকে মানে আমি natore থেকে মানে রাত দশটার ট্রেনে আমি কোথায় যে যে আর কি ব্লগ করব, আপনারা মানে বলতে পারলে অবশ্যই আপনাদের জন্য পুরস্কার আছে, এমন একটা বিষয়। আর যাই হোক, আর আমরা এখানে আর বেশিক্ষণ থাকবো না, আমি সামনে স্টপেই আর কি বাসের মধ্যে নেমে ঢুকে পড়বো, কারণ এখানে যতক্ষণ থাকবো না কেন মনে হচ্ছে আরো ঠান্ডায় আমি জমে যাচ্ছি, এরকম একটা বিষয়। দেখুন চারিদিকে কিন্তু ধুধু মাঠ, চারিদিকে যেদিকে চোখ যাচ্ছে না কেন সব মাঠ, আরো ঠান্ডাটা মনে হচ্ছে বেশি। আর এই সময় যদি আমার ঠান্ডাটা লেগে যায়, যেহেতু আমি দূরে ব্লগ করতে যাচ্ছি, তখন আর মানে সেইভাবে আর ব্লগ করে করা হয়ে ওঠা উঠবে না, এরকম একটা বিষয়। আর সেই জন্য আমরা নিচেই নেমে চলে যাব। আর এখনো আমাদের আর কি মাত্র পনেরো কিলোমিটার আমরা কিন্তু আসছি, তা আসলেই লেগে যাবে এরকম একটা বিষয়। আর অলরেডি মানে আমার ঠান্ডা ঠান্ডা ভাব চলে এসেছে, সেজন্য আর আমরা আর কি ছাদের উপরে থাকবো না, সেই জন্য আমরা বাসের মধ্যে যাব সুন্দরভাবে। আর মাত্র আমাদের আপনার এক ঘন্টা বিশ মিনিট মতো আমাদের লাগতে পারে এরকম একটা সময়। আমাদের তিরিশ কিলোমিটার কিন্তু এখন আমরা মেহেরপুর জেলা কিন্তু শেষ করলাম। আমার জেলা মেহেরপুর জেলা এখন আমরা ছেড়ে এখন কুষ্টিয়ার মধ্যে কিন্তু আমরা প্রবেশ করলাম। আর এখান থেকে মাত্র আর তিরিশ কিলোমিটার আছে, এখনো আপনার এক ঘন্টা মতো লেগে যাবে সময়, যেহেতু লোকাল বাস বুঝতে পারছেন, কারণ এক স্টপ থেকে আরেক স্টপে থামতেছে এই জন্য। আর আমাদের সামনে যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মাথাভাঙা নদী, এই যে, কিন্তু সেই নদীর পানি এখন মানে অতটাও কিন্তু নেই। দেখুন এই যে সোজাসুজি মাথাভাঙা নদীর উপরে আমরা এখন। আর আমরা এখন যে বাজারটাতে আছি এটা হচ্ছে আপনার খলিশাখুন্ডি বাজার, এই যে। আর এই রাস্তা থেকে মানে দেখুন কি পরিমাণ নিচু দোকানপাটগুলো, অনেকটা আর কি উঁচু এই রাস্তাটা, আর এ অনেকটাই আর কি মানে দোতলা সমান আর কি উঁচু রাস্তাটা, দোতলা নিচু হচ্ছে, দেখুন কত পরিমাণ নিচু। এই যে খলিশাকুন্ডি বাজার এটা। আমরা অবশেষে আর কি কুষ্টিয়াতে পৌঁছাইছি। তো এই মাত্র নামছি, কারণ বুঝতেই পারছেন যে যদি ওপরে থাকতাম তাহলে শীতে পুরো জমে যেতাম। তো আমি খলিশাকুন্ডির ওখান থেকে আর কি ভিতরে নেমে পড়ছিলাম। তো ওখান থেকে আসার পরবর্তীতে আমি বুঝতে পারলাম যে যদি ওপরে আসতাম তাহলে হয়তো আমি এতক্ষণ বরফেই আর কি জমে যেতাম, এমন অবস্থা হয়ে গেছে। তো তারপরে অনেক কষ্ট পরে আমরা কিন্তু এখন কুষ্টিয়াতে পৌঁছাইছি। এখন আমরা নাটোরের বাসের জন্য ওয়েট করতেছি। এখন আমরা মজমপুর গেটে আছি, আর এখানে বসে এক কাপ চা খাচ্ছি চা খাচ্ছি আর বাসের জন্য ওয়েট করছি। আর এখান থেকে আমাদের কুষ্টিয়া থেকে নাটোর আপনার আশি কিলোমিটার, মোটামুটি আপনার দুই ঘন্টা প্লাস সময় লাগবে বাসে যাইতে। তো এখন দেখা যাক, বাসের জন্য ওয়েট করতে থাকি আমরা। অবশেষে আর কি আমরা নাটোরের বাস পাইছি। আর এখান থেকে আমাদের যাইতে টোটাল আশি কিলো লাগবে। আর আপনার এই যে দেখুন যে আমরা এখন কুষ্টিয়া থেকে ছেড়ে এই যে natore এর উদ্দেশ্যে যাব, যেটা হচ্ছে আপনার রূপপুরের উপর দিয়ে আর কি যাবে এই যে। তো যাই হোক আমরা যেতে থাকি। তো ফাইনালি আর কি আমরা natore এ পৌঁছাই গেলাম। এই যে আমাদের বাস, এই যে আমরা এখন বাস থেকে নেমে পড়লাম। আর চারিদিকে কিন্তু অন্ধকার এরকম। তো আজকের জার্নিটা আর কি অনেকটা লং ছিল, মানে পুরা একশো তিরিশ কিলোমিটার আর কি জার্নিটা ছিল আমার, যেটা হচ্ছে আপনার মেহেরপুর জেলা থেকে আর কি একদম natore এ। আর যেটার ভাড়া আজকে আমি আমার জেলা থেকে natore এর ভাড়া হচ্ছে আপনার টোটাল খরচ হয়েছে আপনার দুশো আপনার। তো আমার মেহেরপুর জেলা থেকে natore এ খরচ হয়েছে মাত্র দুইশো আশি টাকা ভাড়া দিয়ে আমি natore এ পৌঁছাই গেছি। তো আজকে অনেকটাই টায়ার্ড হয়ে গেছি, বুঝতে পারছেন না, চারিদিকে অন্ধকার, জানি না আপনারা সেবার দেখতে পাচ্ছেন কিনা। তো যাই হোক আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করে দিব, যেহেতু টায়ার্ড হয়ে গেছে আমরা একটু ফ্রেশ হবো। ফ্রেশ হওয়ার পরে আমরা আপনার natore এর রেল স্টেশন যাব। ওখান থেকে আপনারা গেস করুন যে আমরা আজকে কোথায় যেতে পারি। নেক্সট ভিডিওতে দেখাবে অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ, টাটা।